ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, ঈদের জন্য কিন্তু খুবই চমৎকার এই ড্রেসগুলি। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, কত স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন। সো এই ড্রেসগুলো কেউ আজকে মিস করবেন না। ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা সালোয়ার থাকবে ফুল কটনের ভিতরে, 2.5 গজ। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একদম খুবই চমৎকার একটা ওড়না, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। ড্রেসটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। ড্রেসটা কিন্তু সবাই পরতে পারবেন, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আজকে 1580 টাকা মাত্র। 1580 টাকায় এত সুন্দর একটা ড্রেস কিন্তু কল্পনাও করা যায় না যে এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা 1580 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও আবার এমব্রয়ডারির কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপরে আপনারা পেমেন্ট করবেন, একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না।